Facebook photo কেউ ডাউনলোড করতে পারবে না। তো আমরা অনেক সময় বিভিন্ন ধরনের ফেসবুকে ফটো ভিডিও আপলোড করে থাকি, তো আমাদের ফটোগুলো অনেকে ডাউনলোড করে নেই ফেসবুক থেকে। তো কীভাবে অফ করবেন এই ভিডিওতে সম্পূর্ণভাবে দেখিয়ে দেবো। তো আপনাদের ফেসবুক ফটো কেউ ডাউনলোড করতে পারবে না। তো এটা করার জন্য প্রথমত আপনাদের ফেসবুক আইডিতে চলে আসার পর উপর দিকে থ্রি আইকনে ক্লিক করে দেবেন। এরপর নিচের দিকে সেটিংস অ্যান্ড প্রাইভেসি নিচে রয়েছে সেটিংস অপশন, এখানে ক্লিক করে এখান থেকে কিছু সেটিংস অন করে আপনাদের এই সমস্যা থেকে মুক্তি পেতে পারেন।
করে দেবেন।
তো এর জন্য প্রথমত আপনারা নিচের দিকে চলে যাবেন। তো এখান থেকে রয়েছে প্রথমে দেখতে পারেন যে এখানে লগইন একটা অপশন রয়েছে, এখানে প্রোফাইল লগইন এ ক্লিক করে দেবেন।
প্রোফাইল
তো এখানে লক your প্রোফাইলে ক্লিক করে আপনাদেরকে প্রথমত প্রোফাইলটাকে লক করতে হবে সেটিংসটি করার জন্য।
তো
এখন ওকে অপশনে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনাদের প্রোফাইলটা লক হয়ে গেছে। তো এর জন্য আপনারা যে কাজটি করতে হবে, তো এর জন্য আবার থ্রি আইকনে ক্লিক করে দেবেন।
এখানে
এরপর এখানে দেখবেন যে এখানে আরেকটা গুরুত্বপূর্ণ সেটিংস অন করে নিতে পারেন।
তো
আপনাদের প্রোফাইলে চলে আসার পর এখানে থ্রি আইকনে ক্লিক করার পর এখানে দেখবেন যে টার্ন অন the profile গার্ডটা এখানে ক্লিক করে দেবেন।
তো
তারপর আপনাদের নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। এরপর সেভ করে নেবেন। তো সেভ করে নেওয়ার পরে দেখবেন যে আপনাদের প্রোফাইল গার্ডটা অন হয়ে যাবে। তো প্রোফাইল গার্ডটা অন হয়ে যাওয়ার পর এবং আপনাদের প্রোফাইলটা লক করে সম্পূর্ণভাবে আপনাদের এই সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। আপনাদের প্রোফাইল ফটো অথবা যে কোনো ডাউনলোড করতে পারবে না ফেসবুক থেকে।
কেউ
তো এই সম্পূর্ণ কাজটি করে রাখার পর আপনাদের ফেসবুক ফটো এবং প্রোফাইল ফটোগুলো সব কিছু আপনাদের সেভ থাকবে। তো আপনারা অবশ্যই এই কাজটি করে রাখবেন। তো যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিন। তো এরকম আরও গুরুত্বপূর্ণ আকর্ষণীয় ভিডিও পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।